যদি আজ সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তবে হাত জোড় করে কান্না করো না, পথ দেখাও। কারণ যখন তুমি ভিখারি হয়ে গিয়ে অনুনয় করো, তখন তোমার মূল্য কমে যায়, আর যখন তুমি চুপচাপ পিছিয়ে যাও, তখন ওর রাতে ঘুম আসে না। আজ আমি তোমাকে এমন ছয়টা কাজ বলবো যা করলে সে নিজে নিজে যাবতীয় অজুহাত বানিয়ে তোমার জীবনে ফিরে আসতে চাইবে। কিন্তু মনোযোগ দিয়ে শোনো, এই ভিডিওর অর্ধেক দেখে চলে যেও না, কারণ এখানে বলা প্রতিটা কথা তোমার সম্পর্ক, তোমার সম্মান আর তোমার মানসিক শক্তির সাথে জড়িত। এটা শুধু শোনার ভিডিও নয়, এগুলো হলো সেই উপায়গুলো যা আপনার জীবন বদলে দিতে পারে, আপনাকে দুর্বল থেকে শক্তিশালী করে তুলতে পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন, প্রতিটি কথা বুঝুন আর একটা ধাপও মিস করবেন না। চলুন শুরু করি। প্রথম পয়েন্ট, সঙ্গে সঙ্গে পিছনে ছাড়ুন। কোনো নাটক না করে দূরে সরে যান। যখন কেউ আপনার জীবন থেকে দূরে যেতে চায়, তখন সবচেয়ে বড় ভুল আপনি কি করেন? আপনি তার পিছনে ছুটে যান, ফোন করেন, বারবার মেসেজ পাঠান, দিনে দশবার স্ট্যাটাস দেন যাতে সে দেখুক, যেন তার মন গলে যায়। কিন্তু সত্যিটা হলো, যতই আপনি পিছনে ছুটবেন, সে ততই সামনে সরে যাবে। এখন মনোযোগ দিয়ে বোঝেন, যখন আপনি কাউকে ধরার চেষ্টা করেন, তখন সামনে বসা লোকটার মাথায় একটাই কথা ঢুকে যায়। সে ভাবে, এই মানুষটা আমার ছাড়া থাকতে পারে না। আর যেই মানুষটা মনে করে সামনেওয়ালা তার ছাড়া ভেঙে পড়বে, সে কখনো সম্মান নিয়ে ফিরে আসে না। তাই প্রথম নিয়ম হল তাড়াতাড়ি পিছা বন্ধ করা। মানে কি? মানে এখন আর ফোন নয়, এখন আর অকারণে মেসেজ নয়, এখন আর কাঁদার মতো পোস্ট নয়, এখন আর দেখাবা নয় যে আপনি কত কষ্টে আছেন। কারণ যখন আপনি আপনার যন্ত্রণা দেখাতে থাকেন, তখন সামনেওয়ালা আপনাকে দুর্বল ভাবতে শুরু করে, আর দুর্বল মানুষকেও তো খেয়ালই করে না। এখন তোমার মনের মধ্যে প্রশ্ন উঠবে, যদি আমি চুপ করে থাকি তাহলে সে তো পুরোপুরি চলে যাবে, তাই না? এই ভয়ই তোমাকে শৃঙ্খলে বেঁধে রাখে। কিন্তু আসল কথা উল্টো। যখন তুমি হঠাৎ চুপ হয়ে যাও, যখন তুমি পেছনে সরে যাও, যখন তুমি রাস্তা খোলাও আর বলো যদি যেতে চাও তো দরজা খোলা আছে, তখনই সামনে ওর মনের মধ্যে উত্তেজনা শুরু হয়। কেন? কারণ এখন ওর মনে একটা ধাক্কা লাগে যে এটা তো আমাকে থামাচ্ছে না, এটা তো কষ্টও পাচ্ছে না, এটা তো নিজের কাজে ব্যস্ত। এখান থেকেই ওর মনের অস্থিরতা শুরু হয়। এখন সামনেওয়ালা ভাবতে শুরু করে, এটা কি সত্যিই আমার কোনো ক্ষতি হলো? ওর জীবন কি আমার থেকে এগিয়ে গেছে? এখন কি কেউ ওর জায়গা নিচ্ছে? দেখুন, মানুষের এমনিই ফিতরাত থাকে, যা সহজে মেলে তার কদর করে না, আর যা হঠাৎ দূরে চলে যায় তার পেছনে মস্তিষ্ক ঘুরতে শুরু করে। তোমার পেছনে ছুটে যাওয়া ওকে শক্তি দেয়, তোমার চুপ থাকা ওকে দুর্বল করে। এখন বোঝো সঠিক উপায় কি? সঠিক উপায় হলো গুমরাহ হয়ে ঝগড়া করা না। সঠিক উপায় হলো বদলা নেওয়ার কথা ভাবা না। সঠিক উপায় হলো শান্ত থাকা আর পিছু হটা, ঝগড়া ছাড়া, অভিযোগ ছাড়া, কান্না ছাড়া, ভান ছাড়া। শুধু এটাই ভাবো যে যদি কারোরই আমাদের উপস্থিতির দাম না দেয়, তাহলে আমরা নিজেদের সস্তা করব না। যখন তুমি এমন করবে, তখন সামনের লোক তোমাকে ভুলতে পারবে না, কারণ আগে তুমি সবসময় তার আশেপাশে থাকো। এখন হঠাৎ একটা শূন্যতা এসে যায়। এখন সেই অভ্যেস ভেঙে যায় যা আগে ছিল। তোমার মেসেজ দেখার, তোমার কণ্ঠ শোনার, তোমার উপস্থিতি অনুভব করার অভ্যেস যখন ভেঙে যায়, তখন মস্তিষ্ক অস্থির হয়ে যায়।
ঠিক এই অস্থিরতা ধীরে ধীরে তাকে তোমার দিকে টেনে আনে। কিন্তু খেয়াল রেখো, এটা তখনই কাজ করবে যখন তুমি সত্যিই পেছনে সরে যাবে। যদি তুমি শুধু দেখানোর জন্যে চুপ থাকো আর ভেতর থেকে তার অপেক্ষা করো, তাহলে তোমার চোখে দুর্বলতা দেখা যাবে, তোমার কাজে অবহেলা দেখা যাবে, তোমার মুখে বিষণ্ণতা দেখা যাবে। তাই পিছিয়ে পড়া মানে শুধু বাহির থেকে নয়, ভেতর থেকেও হতে হবে। এখন তোমার চিন্তাধারা বদলো। নিজেকে বলো, আমি নিজেকে আরও ভালো করব। আমরা কারো করুণা নিয়ে বাঁচব না। যে আমার সাথে থাকতে চায় সে নিজে এগিয়ে আসুক, আমরা ভিক্ষা করব না। যখন এই চিন্তা তোমার ভিতরে গেড়ে বসে, তখন তোমার পদচারণা বদলে যায়, তোমার কথা বলার ধরন বদলে যায়, তোমার উপস্থিতি ভারী হয়ে ওঠে, আর সামনে থাকা মানুষ সেই পরিবর্তন টের পায়। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বোঝো, পিছা ছেড়ে দেওয়া মানে এই নয় যে তুমি পাথর হয়ে যাবে। তোমার ভিতরে মানবীয়তা রয়েছে, তোমার কষ্ট হবে, কিন্তু তার মানে এই নয় যে তুমি বারবার ভুল করবে। ইমোশনাল ম্যাচিউরিটি বাড়ানোর জন্যে আমাদের তিনটি জিনিস বুঝতে হবে। প্রথমটি হল ভিতরে ধরার টেন্ডেন্সি কমানো, দ্বিতীয়টি হল নিজেকে পাওয়ারফুল বানানো, আর তৃতীয়টি হল সামনের মানুষটার মনোবিজ্ঞানে বোঝা। যে মানুষটা যেতে চাইছে তাকে এটা ভেবে যেতে দাও যে সে আপনার অবহেলা করছে। এটা তাকে মেনে নিতে দাও যে আপনি টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বেন, কিন্তু তারপরে যখন সে দেখবে যে আপনি ভেঙে পড়েননি, বরং সম্মান নিয়ে পিছিয়ে গেছেন, তখনই তার মানসিক শক্তি কম হতে শুরু করবে। এখন তোমার একটা কাজ করতে হবে, এই ভিডিওটা আরও একবার দেখো, কারণ এখানে বলা প্রতিটি কথা তোমার মনের মধ্যে গেড়ে বসাতে কিছু সময় লাগবে। আর এই রকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি এই ভিডিওটা টুকুও পছন্দ হয়ে থাকে তাহলে এখনই একটা লাইক করো। আর আমি দেখা করব তোমার সাথে পরের ভিডিওতে। সেই পর্যন্ত নিজেকে মজবুত করো আর প্রতিটি পরিস্থিতিকে সম্মান নিয়ে সামনে সরে যাও।
মানে মানে হলো তুমি নিজের মান সম্মান রাখছ, কারণ সম্মানের সঙ্গে পিছু হটা সবচেয়ে বড় ব্যাপার। যখন তুমি লড়াই না করেই পেছনে সরে যাও, তখন সামনেওয়ালা ভাবতে থাকে, উনি কেন লড়েনি, কেন কাঁদেনি, কেন ভিক্ষা করেনি? আর এই প্রশ্নগুলোই ওতে শান্তি দেয় না। আর শেষ কথা, যদি তুমি চাও ও নিজেই ফিরে আসুক, তাহলে ওকে বুঝিয়ে দিতে হবে যে তুমি দুর্বল নও। দুর্বল মানুষ থেকে সবাই দূরে থাকে, আর শক্ত মানুষদের দিকে সবাই আকৃষ্ট হয়। তাই আজ থেকে ঠিক করো, আর পিছনে ছাড়বে না, আর কাঁদবে না, আর নিজেকে ছোট বানাবে না। শান্ত থাকো, মজবুত হও, নিজের জীবনে এগিয়ে চলো। আর দেখো, যেদিন তুমি সত্যিই পিছিয়ে যাবে, ঠিক সেদিন থেকে সামনেওয়ালার মাথায় তোমার অনুপস্থিতি চুপতে শুরু করবে। এটাই প্রথম ধাপ ওকে আবার তোমার দিকে ফেরানোর, আর এটাই প্রথম ধাপ তোমাকে ভেতর থেকে শক্তিশালী করার। দ্বিতীয় কথা, নিজের দৈনন্দিন রুটিন বদলান। যদি আপনার জীবন শুধু ঘুমানো, ফোন চালানো আর কাঁদতে কাঁদতে কেটে যায়, তাহলে কেউ আপনার কদর করবে কেন? সকালে ওঠার সময় ঠিক করুন, কাজ করার সময় ঠিক করুন, বিশ্রামের সময় ঠিক করুন। যখন আপনার জীবনে একটা রুটিন আসে, তখন আপনার চিন্তা ভাবনাতেও পরিবর্তন আসে। পরিবর্তন তো আসে, আর যার মনের ভাব শক্ত, সে কখনো দুর্বল লাগে না।
এখন তৃতীয় কথা, নিজের দক্ষতার উপর কাজ করো। প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ক্ষমতা থাকে। কেউ কথা বলতে ভালো, কেউ বোঝাতে, কেউ তৈরি করতে, কেউ বিক্রি করতে পারদর্শী। কিন্তু দুঃখে ডুবে থাকা মানুষ তার শক্তি ভুলে যায়। আজ থেকে ঠিক করো, তুমি প্রতিদিন কিছু শিখবে, প্রতিদিন নিজেকে একটু ভালো করবে। যখন তোমার ভিতরে ক্ষমতা বাড়ে, তোমার ভাবভঙ্গি নিজে থেকেই বদলে যায়। এখন সবচেয়ে জরুরি কথা, নিজেকে সবচেয়ে উপরে রেখো। এ পর্যন্ত তুমি কি করেছ? অন্যদের সুখের পেছনে দৌড়িয়েছ, অন্যদের বোঝাতে গিয়ে নিজের কথা ভুলে গেছ। মুছে ফেলতে এসেছিলাম। এখন খেলাটা উল্টাতে হবে। এখন তোমার সুখটাই প্রথম হবে, তোমার উন্নতি প্রথম হবে। যখন তুমি নিজেকে এগিয়ে রাখো, তখন কেউ তোমাকে পেছনে ঠেলে দিতে পারে না। এখন একবার মন দিয়ে বোঝো, মানুষ সেই মানুষটাকেই মনে রাখে যিনি এগিয়ে চলছে। যে কেঁদে বসে থাকে, মানুষ তার থেকে দূরে থাকে। কিন্তু যে মানুষ আঘাত পেয়েও দাঁড়িয়ে আছে, হাসছে, কাজে লেগে আছে, এগিয়ে চলছে, তাকেই মানুষ চুপচাপ দেখে আর ভিতর ভিতর ভাবে, এ তো আমার ছাড়াও শক্ত হয়ে গেছে, এটা আমার কারণে ভাঙেনি। ঠিক এই কথাগুলোই সামনের মানুষের মনকে চুভায়। আরেকটা কথা বুঝে নাও, নিজের মূল্য বাড়ানো মানে অহংকার করা না। মানে এটা না যে তুমি সবাইকে ছোট দেখাও, মানে তুমি নিজের প্রতি ছোট ভাবনা ছেড়ে দাও। যখন তুমি নিজের প্রতি অবমূল্যায়ন বন্ধ করো, তখন অন্যরাও তোমাকে হালকাভাবে নেয় না। এই কথাগুলো তোমার উপস্থিতি আরও শক্তিশালী করে, আর যখন তোমার উপস্থিতি শক্তিশালী হয়, তখন তোমার অনুপস্থিতিও বেশি গুরুত্ব পায়। এই কারণেই যখন তুমি নিজেকে ওপরে তুলে নাও, সামনেবেলা তোমাকে ভুলে যেতে পারে না। আর শেষ কথা, এসব কেউকে দেখানোর জন্য করো না, এসব করো নিজের জন্য। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, আচ্ছা, আপনার কারো কাছে ভিক্ষা চাইতে হয় না, আর যার কারো দরকার হয় না তার দাম সবচেয়ে বেশি থাকে। তাই আজই সিদ্ধান্ত নিন, এখন আর কাঁদবেন না, এখন নিজের উপর কাজ শুরু করুন, এখন নিজের জীবনকে শক্ত করে গড়ে তুলুন। কারণ মনে রাখবেন, যেই মানুষ নিজেকে গড়ে তোলে সে অন্যদের হৃদয়ে জায়গা পায়। আর এটাই দ্বিতীয় ধাপ যা তাকে আপনার দিকে টেনে আনে। কিন্তু এর থেকেও বড় সুবিধা হলো আপনি নিজের চোখে আবার শক্তিশালী হয়ে উঠবেন, আর এটাই আসল জয়। তৃতীয় পয়েন্ট, চুপচাপ এগিয়ে যান, কোনো শোরগোল না করে নিজেকে বদলান। এখন মন দিয়ে শুনুন, যখন যদি কেউ আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবে, সে ধরে নেয় এটাই থাকবে, এটা ভেঙে যাবে, এটা আমার ছাড়া কিছুই করতে পারবে না। আর ঠিক এখানেই আপনাকে সবচেয়ে বড় চালটা খেলতে হবে। তৃতীয় নিয়ম হলো চুপচাপ এগিয়ে যাওয়া, কোনো আওয়াজ ছাড়াই নিজেকে বদলাও। মানে কি? মানে এই নয় যে প্রতিদিন পোস্ট দাও, সবাইকে বলো যে আমরা এখন বদলে গেছি। মানে হলো কম কথা বলো, বেশি কাজ করো। আর বদলাকে আওয়াজ করো না, ফলাফল দিয়ে দেখাও। কারণ মানুষ কথায় নয়, ফলাফলে বিশ্বাস করে। বুঝো, যখন তুমি কষ্টে থাকো তখন মন চায় সবাইকে সব বলে দাও, আমার সঙ্গে কি হলো, আমরা কতটা ভাঙাচুরো, এখন দেখো আমরা বদলে যাব। কিন্তু যারা বেশি কথা বলে তারা সাধারণত কম বদলায়, আর যে সত্যিই বদলায় সে চুপ থাকে। কেন? কারণ আসল বদল ভিতরেই হয়, আওয়াজ বাহিরে। ভাবো তো, যদি তুমি প্রতিদিন সামনের লোকটা দেখাও যে তুমি অনেক পরিশ্রম করছো, তাহলে তার মাথায় বসে যায় এটা সব আমাকে দেখানোর জন্য করছে। কিন্তু যখন তুমি কিছু দেখাও না, কিছু বলো না, হঠাৎ করেই বদলে সামনে এসে দাঁড়াও, তখনই আসল ধাক্কাটা লাগে। সামনের লোকটা ভাবতে থাকে, এটা কখন বদলে গেল, এটা এত শক্তিশালী কি করে হয়ে গেল।
চুপচাপ এগিয়ে গেল। এই ধাক্কাই তার হৃদয়ে ঝড় তোলে। এখন সঠিক পথটা বুঝো। সকালে উঠে পড়ো, তোমার কাজ শুরু করো, তোমার শরীরের যত্ন নাও, তোমার দক্ষতা বাড়াও, তোমার চিন্তা উন্নত করো, কিন্তু কারো কাছে ঘোষণা করো না, কারণ ঘোষণা করলে তোমার শক্তি বেরিয়ে যায়। চুপচাপ কাজ করলে শক্তি ভিতরে জমে, আর শক্তি ভিতরে জমলে একদিন সেটা বাইরে ফেটে পড়ে। এখন একটা সত্য কথা, মানুষ তোমাকে ছেড়ে যাওয়া সত্ত্বেও ভিতরে ভিতরে এই আশা রাখে যে তুমি ভেঙে পড়বে। সে চায় তুমি তার মতোই থাকো, চিন্তা করতে থাকো তার ব্যাপারে, তার নাম নিয়েই থাকো, তার স্মৃতিতে ডুবে থাকো। কিন্তু যখন তুমি তোমার জীবনে ব্যস্ত হয়ে পড়ো, তোমার লক্ষ্য নিয়ে ডুবে যাও, তোমার কাজে হারিয়ে যাও, তখন তার নাম তোমার মুখ থেকে হারিয়ে যায়। আর যখন তোমার মন তার থেকে সরে যায়, তখন তার মন তোমার দিকে চলে আসে। কারণ মানুষের প্রকৃতি এমনই, যে অনুসরণ করে না সেই বেশি মনে পড়ে। আর একটা কথা বুঝে নাও, চুপচাপ এগিয়ে যাওয়ার মানে এই নয় যে তুমি একা হয়ে যাও। মানে হলো তুমি ফাঁকা ভিড় থেকে দূরে থাকো, কম আওয়াজের জায়গায় যাও, বেশি সময় নিজের সঙ্গে কাটাও। কারণ একা থাকলে মানুষ নিজেকে শুনতে হয়, আর যে নিজেকে শুনতে পারে সে নিজেকে গড়ে তোলে। এখন ভাবনা বদলাও। এখন এটা ভাবো না সে কি ভাববে, এটা ভাবো আমরা কি হব। এখন এটা ভাবো না আমি তাকে কিভাবে দেখাবো, এটা ভাবো আমি নিজেকে কিভাবে বদলাবো। যখন তোমার চিন্তা বদলায় তখন তোমার পৃথিবী বদলায়। এখন শেষ কথা, যখন তুমি চুপচাপ বদলাও তখন মানুষ তোমাকে দেখতে পায় না, কিন্তু অনুভব করতে শুরু করে। তোমার মুখের শান্তি বদলে যায়,
তোমার হাঁটার দৃঢ়তা বদলে যায়, তোমার চোখের বিশ্বাস বদলে যায়। এ কারণেই চুপচাপ এগিয়ে চলা মানুষটাই সবচেয়ে বিপজ্জনক হয়, কারণ সে লড়াই কেউ তোমাকে ছোট করে না, তুমি নিজেই নিজেকে তৈরি করো। আর যখন তুমি নিজেকে তৈরি করো, তখন সামনে থাকা মানুষ নিজের ছোট মনে করতে শুরু করে। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি কাঁদতে চাও নাকি চুপচাপ শক্ত হয়ে উঠতে চাও? তুমি কি অভিযোগ করতে চাও নাকি ফলাফল দিয়ে জবাব দিতে চাও? আজ থেকেই ঠিক করো, এখন থেকে কম কথা বলবে, এখন থেকে বেশি কাজ করবে, এখন থেকে শোরগোল নয়, পরিবর্তন আনবে। আর মনে রেখো, যখন তুমি চুপচাপ উঠে যায় তখন তোমার উচ্চতা সবাই দেখতে পায়। এটাই তৃতীয় ধাপ যা দুনিয়া কাঁপিয়ে দিতে পারে, আর এটাই তৃতীয় ধাপ যা তোমাকে তোমার আসল শক্তির কাছে নিয়ে যাবে। এখন চলো এগিয়ে চলি। একটু থামো। যদি আপনি এতক্ষণ ভিডিও দেখছেন তাহলে এর মানে আপনি সত্যিই আপনার জীবন বদলাতে চান। তাই এখনই চ্যানেল Stoic মেসেজে যোগ দিন। চ্যানেল Stoic মেসেজ সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে সবসময় এমন কথা বলা হয় যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে। এখন চলুন এগিয়ে যাই। পয়েন্ট নম্বর চার, আবেগগত উপস্থিতি কমান। সবসময় পাওয়া যাওয়া বন্ধ করুন। এখন মনোযোগ দিয়ে বুঝুন আপনার সবচেয়ে বড় ভুল কি। আপনি সবসময় প্রস্তুত থাকেন, ফোন বাজলেই দৌড়ে যেতে চান, মেসেজ এলে সঙ্গে সঙ্গে উত্তর দেন, সামনে যে বলল আপনি সঙ্গে সঙ্গে হাজির। আপনি মনে করেন এভাবে করলে সামনের ওটা আমাকে ছাড়বে না, কিন্তু সত্যিটা উল্টো। যে মানুষটা সবসময় সহজে পাওয়া যায় তার কদর ধীরে ধীরে কমে যায়। তাই চতুর্থ নিয়ম হল ইমোশনাল উপস্থিতি কমাও। মানে এটা না যে তুমি পাথর হয়ে যাও, মানে তুমি নিজেকে সস্তা করা বন্ধ করো। এখন বোঝো এটা কিভাবে কাজ করে। যখন তুমি প্রতিটা কল ধরো তখন সামনের ওর মনে হয় ও তো আমার ইশারায় জালে, আমি যখন চাই ওকে পেতে পারি। আর যে মানুষটা বুঝতে পারে যে সামনের মাথা সবসময় লাগিয়ে আছে, সে ধীরে ধীরে উদাসীন হয়ে যায়।
এখন তুমি ভাববে, যদি আমরা কল না ধরি সামনেওয়ালা রেগে যাবে। হতে পারে, কিন্তু রেগে যাওয়ার চেয়ে বেশি জরুরি তোমার সম্মান। কারণ একটু রাগ পরে সম্মানে বদলে যেতে পারে, কিন্তু সম্মান ছাড়া সম্পর্ক টিকে না কখনো। এখন সঠিক উপায়টা বোঝো। যদি ফোন আসে আর তুমি ব্যস্ত থাকো, তাহলে সঙ্গে সঙ্গে ওঠার দরকার নেই। কাজ শেষ করো, তারপর শান্তি করে কথা বলো। যদি মেসেজ আসে আর তুমি ক্লান্ত, সঙ্গে সঙ্গে উত্তর দিও না, একটু সময় নাও, তারপর ভেবে বুঝে লেখো। এতে সামনের ওর কাছে মেসেজ যায়, এই মানুষটারও নিজের জীবন আছে, সে সবসময় ফাঁকা বসে থাকে না। আর এখান থেকেই তোমার মূল্য বাড়ে। এখন একটা কথা মনে রেখো, আবেগের উপস্থিতি কমানোর মানে খেলা করা নয়। এর মানে এই নয় যে আপনি জেনে বুঝে কাউকে কষ্ট দিচ্ছেন। এর মানে হল নিজের প্রতি যত্ন নেওয়া। এখন পর্যন্ত তুমি কি করেছ? প্রতিটা ব্যাপারে নরম হয়ে গেছ, সবসময় তুমি মীমাংসা করেছ, সবসময়ই তুমি কষ্ট সহ্য করেছ। এখন এটা বদলাতে হবে। এখন তোমার আবেগগুলোরও গুরুত্ব আছে, এখন তোমার সময়ও মূল্যবান, এখন তোমার ক্লান্তিও বোঝা লাগে। তুমি যখন এটা মেনে নেবে, তখন সামনেরওয়ালাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। এখন বোঝো একটা মনের সত্যি কথা। মানুষ সেই জিনিসের পিছনে দৌড়ায় যা তাকে তৎক্ষণাৎ পাওয়া যায় না। যা জিনিস সর্বদা হাতের কাছে থাকলে তাতে ভালো লাগা কমে যায়। আপনি নিজেই ভাবুন, যদি কোনো জিনিস আপনাকে ঝটপট পাওয়া যায়, তাহলে কি আপনি তার মূল্য বুঝবেন? না, বুঝবেন না। কিন্তু যদি একই জিনিস একটু দেরিতেই বা কষ্ট করে পাওয়া যায়, তখন আপনি সেটাকে যত্ন করে রাখেন। এই নিয়ম সম্পর্কেও প্রযোজ্য। যখন আপনি সবসময় পাওয়া যান, তখন আপনার উপস্থিতি কম গুরুত্বপূর্ণ মনে হয়, কিন্তু যখন আপনি মাঝে মাঝে দূরে থাকেন, তখন আপনার উপস্থিতি বেশি মূল্যবান মনে হয়। আর একটা জরুরি কথা, আবেগিক উপস্থিতি কমানোর মানে এই নয় যে আপনি আপনার সব দুঃখের গল্প ওরাই বলবেন যিনি আপনাকে ছেড়ে যেতে চাইছেন। কারণ যখন তুমি তোমার দুর্বলতা কারো সামনে প্রকাশ করো, তখন সে তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। তোমার দুঃখ বলো তাদের কাছে যারা সত্যিই তোমার মঙ্গল চায়, আর সামনের কারো সামনে মজবুত থেকো। মজবুত থাকার মানে অহংকার করা নয়, মজবুত থাকার মানে নিজের সম্মান রাখা। যখন তুমি সবসময় সবাইকে পাওয়া সম্ভব না হও, তখন সামনের ওর মনে প্রশ্ন জাগে, এত ব্যস্ত কি করে হয়ে গেল, আগের মতো কেন আর নেই, ওর জীবনে কি কিছু বদলেছে? এই প্রশ্নগুলোই ওকে তোমার দিকে টানতে থাকে, এই প্রশ্নগুলোই ওকে অস্থির করে তোলে, আর এই অস্থিরতাই ওকে বাধ্য করে তোমাকে আবার গুরুত্ব দিতে।
এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি সারাক্ষণ দৌড়াতে চাও নাকি নিজের দাম গড়ে তুলতে চাও? তুমি কি সবসময় নত হতে চাও নাকি সোজা দাঁড়াতে চাও? আজ থেকেই ঠিক করো। এখন থেকে সব কলের জবাব একদম তাড়াতাড়ি দিতে হবে না, সব মেসেজের তৎক্ষণাৎ উত্তর দেওয়ার দরকার নেই। নিজের শরীর মন বারবার ক্লান্ত করো না, শান্তিতে জীবন কাটাও, নিজের কাজের ওপর মন দাও, নিজের জীবন গড়ে তোলো। আর মনে রেখো, যখন তুমি নিজেকে মূল্যবান মনে করবে, তখন পৃথিবীও তোমাকে মূল্যবান ভাববে। এটাই হলো চতুর্থ ধাপ, সামনের ওর হৃদয়ে তোমার কদর ফিরিয়ে আনার। আর এটাই চতুর্থ ধাপ, তোমাকে ভিতর থেকে শক্তিশালী করার।
পয়েন্ট পাঁচ। এখন সবচেয়ে জরুরি কথা, যখন সে যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল সে ফিরে আসার চেষ্টা করলে আসল পরীক্ষা শুরু হয়। কারণ তখন আপনার মন বলবে, চল মাফ করে দিই, আবার শুরু করি, কমপক্ষে সে তো ফিরে এসেছে। কিন্তু যদি আপনি তখন বুঝদার না হন, তাহলে সে আবার সেই একই কাজ করবে যা আগে করেছিল। তাই ষষ্ঠ নিয়ম হল, ফিরে এলে নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো। মানে কি? মানে এই নয় যে আপনি পাথর হয়ে যাও, মানে হল আবেগে ভেসে নিজের মূল্য কমাবেন না। ভাবুন তো, যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায় তখন সে একটা সিদ্ধান্ত নেয় আপনাকে পিছনে ফেলে আসার, আর যখন সে ফিরে আসে তখনও একটা কারণ এসে আসে, বা তো তাকে একাকিত্ব খাচ্ছে, বা সে অন্য কোথাও সেই সুখ পায়নি, বা সে তোমাকে খুব মনে করছে। কিন্তু এর মানে এই না যে সে মানুষ পুরোপুরি বদলে গেছে। তাই সবচেয়ে প্রথম কথা, সঙ্গে সঙ্গেই সবাইকে মাফ করে দিও না। যদি তুমি সঙ্গে সঙ্গে বলো কোনো কথা না, সব ভুলে যা, তাহলে সামনের ওর মনে হবে আমি যা করব সে আমাকে আবার গ্রহণ করবে, আর এই চিন্তাই তোমাকে আবার দুর্বল করে দেয়। এখন সঠিক উপায় বোঝো। যখন সে ফিরে আসবে তখন শান্ত থাকো, বেশি উচ্ছ্বাস দেখিও না, বেশি আবেগপ্রবণ হও না। সরল আর সহজ ভাষায় বলো যে ঘটনা সহজ ছিল না, আমাকে ভাবার সময় দরকার ছিল। এতে সামনে থাকা মানুষটা বুঝে যায় যে আপনি আর আগের মতো নেই। এখন দ্বিতীয় কথা, নিজের দাম ঠিক করুন। এখন নিজেকে জিজ্ঞেস করুন, আমার কি চাই, আমি কি ধরনের আচরণ চাই, আমরা কি সহ্য করব আর কি নয়। এই প্রশ্নগুলো খুব জরুরি, কারণ আপনি যদি নিজের সীমা না জানেন তাহলে মানুষ বারবার সেটা লঙ্ঘন করবে। এখন তৃতীয় কথা, সীমা ঠিক করুন। সীমা মানে দেওয়াল নয়, সীমা মানে নিয়ম। যেমন, এখন মিথ্যে সহ্য করা হবে না, এখন অপমান সহ্য করা হবে না, এখন উপেক্ষা সহ্য করা হবে না। এই কথাগুলো স্পষ্ট করে রাখুন। যখন আপনি নিজের সীমা বলুন তো, সামনেওয়ালা দুটাই করে, বা তো সে বদলে যায় বা নিজেই দূরে সরে যায়, দুটাই ক্ষেত্রেই লাভ আপনারই। এখন একটা সত্যি বুঝুন, কেউ যদি আপনার শর্ত মানতে রাজি না হয় তাহলে সে আপনাকে সম্মান করে না, আর সম্মান ছাড়া সম্পর্ক শুধু একটা বোঝা। এখন আরেকটা জরুরি কথা, ফিরে আসতে চাইলে তার মধ্যে আপনার ভয় থাকা উচিত নয়। যদি সে বোঝে আপনি তাকে হারানোর ভয়ে কাঁপছেন, তাহলে সে আবার উপরে উঠে যাবে। কিন্তু যদি সে দেখে আপনি নিজের মধ্যে সম্পূর্ণ, আপনি জোড়াজন নন, তাহলে সে আপনাকে হালকা করে নিতে পারবে না। এখন ভাবুন তো, আপনি নিজেকে তৈরি করেছ, তুমি পিছিয়ে যেতে শিখেছ, চুপচাপ শক্তিশালী হতে শিখেছ, তুমি তোমার জীবনকে এগিয়ে নিয়ে গেছ। এখন কি তুমি সবকিছু এক মুহূর্তে আবার লুটে দিতে চাও? না। তাই মন থেকে নয়, বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নাও। আর একটা কথা, যদি সেই মানুষটা সত্যিই ফিরে আসতে চায়, সে শুধু কথা বলবে না, সে তার কাজে প্রমাণ দেবে, সময় দেবে, সম্মান দেবে, বিশ্বাস যোগাবে। আর যদি সে শুধু কথা বলে, বদলায় না, তাহলে বুঝে নিও এটা ফিরে আসা নয়, আবার ব্যবহার করার চেষ্টা। তাই আজ থেকে একবার দৃঢ় সংকল্প করো, আর কেউ তোমার অপশন হবে না। আর তুমি কারো
আপনি আর কখনো কোনো বাধ্যবাধকতার শিকার হবেন না। এখন থেকে আপনি নিজের প্রথম পছন্দ হবেন। যখন আপনি এভাবে নিজেকে সামনে রাখবেন, তখন সম্পর্ক আপনার শর্তে চলবে। আর যখন সম্পর্ক আপনার শর্তে চলে, তখন আপনি দুর্বল থাকবেন না, আপনি সমতার জায়গায় দাঁড়িয়ে থাকবেন। এইটাই পঞ্চম এবং শেষ ধাপ পুরো পরিস্থিতি পাল্টানোর। আর এই ধাপটাই আপনাকে আপনার আসল শক্তির কাছে ফিরিয়ে নিয়ে আসবে। যদি এই ভিডিওর এক কথাও আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি আপনি মনে করেন আজ কিছু নতুন বুঝতে পেরেছেন, তাহলে এই ভিডিওটি এমনই ফেলে যেতে যাবেন না। এই ভিডিওটিকে অবশ্যই লাইক দিন, কারণ এটা শুধু একটি বাটন চাপার ব্যাপার না, এটা নিজেকে একটি প্রতিজ্ঞা যে আপনি আর কখনও নিজেকে দুর্বল হতে দেবেন না। হবে না, আমরা সেটা হতে দেব না। এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যাকে চুপচাপ ব্যথা সহ্য করতে হচ্ছে, কিন্তু কাউকে বলতে পারছে না। তোমার একটা শেয়ার কারো জীবনে পরিবর্তন আনতে পারে। আর নিচে তোমার কথা লিখতে পারো, তুমি কি এই অবস্থার মধ্য দিয়ে গিয়েছ নাকি এখনও যাচ্ছ? আমি তোমার সব কথা পড়ি। যদি তুমি এমন আরও কথা শুনতে চাও যা তোমাকে ভিতর থেকে শক্তিশালী করবে, তাহলে এখনই Stoic পুরুষ নামক চ্যানেলটায় যুক্ত হয়ে যাও আর ঘণ্টার আইকনটা চাপিয়ে দাও, যেন পরের ভিডিও তোমার হাতছাড়া না হয়। মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি শুধু তোমার শক্তি ভুলে গিয়েছিলে। এখন সেটা মনে করার সময় এসেছে। দেখা হবে পরের ভিডিওতে, দেখা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখো আর নিজেকে শক্ত রাখো।